চিকন এটা না
জি জি, এটা বলো ভাঙচুর চায়না কাপড়, চায়না কাপড়।
ভাঙচুর চায়না কাপড়, চমৎকার একটা পাঞ্জাবি দেখেন, জোস।
জি, 6টা কালার, ইন্ডিয়ান ভাঙচুর।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাঙচুর, এটা একটা কালার।
জি জি, বক্স এটা ভর্তা 6-7টা করে কালার আছে।
এগুলো বক্স সহ, এগুলো বক্স সহ পাঞ্জাবি দেখেন, বক্স সহ পাঞ্জাবি পাবেন মাত্র 450 টাকা থেকে শুরু।
জি, বক্স সহকারে। জি,
এটা কিন্তু পুরোটা কিন্তু পাঞ্জাবির একটা শোরুম। যারা পাইকারি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান এখানে একটা সুযোগ আছে।
এই ধরনের বাচ্চা উন্নত মানের, মানে বিভিন্ন কোয়ালিটির বাচ্চার কোয়ালিটি দেখেন, সেলাপ বাটন, প্লেটের কাজ, কলারের কাজ, হাতা কাজ।
হ্যাঁ,
এই যে অনেক প্লেটের সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সেলাপ বাটন, সে সাথে আমাদের হাতার ভিতরে কাজটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির।
সেই একটা কালেকশন।
কালার হবে 4টা থেকে 5টা কালার।
কত সুন্দর দেখেন, স্মার্ট একটা পাঞ্জাবি।
জি, পপকর্ন কাপড়, এম্বোস, এটা বলে পপকর্ন এম্বোস, উন্নত মানের অসাধারণ একটা মাল।
আচ্ছা,
দেখেন বিসকস।
এই যে দেখেন, আচ্ছা যে ডিসকাস কাপড়, এটা সফট কাপড় না, অনেক অনেক আরামদায়ক কাপড়।
জি জি, খুবই সুন্দর মাল, অসাধারণ। জি, সব কাপড় গরমের জন্য আরামদায়ক।
আফসান।
জি, আফসান, খুবই সুন্দর মাল, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে না?
জি, তিনটা কালার হবে, প্লেটে, কলার এবং হাতা। জি, কাজ করা আছে প্লেটে, কলারে, এই যে কফাতা।
ওকে, খুব সুন্দর। এবার ঈদের একেবারে হিট কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, স্টাইল দেখেন, একেবারে হাই কোয়ালিটির পাঞ্জাবি। মাত্র 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবেন। বাচ্চাদের পাঞ্জাবিও আছে, বাচ্চাদের কোটিও আছে, এবং আপনাদের পাঞ্জাবি আছে, আপনাদের এই কোটিও আছে।
জি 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 জি, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্সের কোটি, 42, 44, 46, তিনটা সাইজের। জি, বাচ্চাদের কোটি, এটা ঈদে খুবই চলে, রমজান মাসে বাচ্চা কোটি পাঞ্জাবির সাথে অনেক চলে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি ভাইজান।
সামনে কিন্তু রমজান এবং ঈদ চলে আসতেছে, এই 2025 সালের আপডেট কালেকশন আসছে না?
জি জি, অবশ্যই ইনশাআল্লাহ নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে আপনার হাজির হয়েছি। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি পাঞ্জাবি ক্রেতা ভাই ও বন্ধুগণ, আপনাদের সাথে আপনাদেরকে জানাচ্ছি প্রতি বছরের ন্যায় এবারও আল-আমিন পাঞ্জাবি কালেকশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের আল-আমিন পাঞ্জাবি কালেকশনের থেকে কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে এখান থেকে, মাত্র 5, 10, 15, 20 হাজার টাকার মাল নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে এই যে আমাদের আলামিন ভাই। আজকে প্রথমে কি দেখাবেন?
প্রথমে যে আমি ইন্ডিয়ান শেরওয়ানি কাপড়টা দেখাচ্ছি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান, যেহেতু ঈদ রমজানে কিন্তু চলে, খুব জোশ চলে, এটা চমৎকার একটা কালেকশন।
এই যে মালটা শেরওয়ানি কাপড় সিকোয়েন্সের কাজ করা, এই যে অনেক ফেলেটের সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সেলাপ বাটন, এই যে দেখতে পাচ্ছেন কলারে খুব সুন্দর।
ওরে সেই একটা কালেকশন।
আমরা আমাদের উন্নত মানের চায়না পেস্টিং ব্যবহার করি এবং সে সাথে আমাদের হাতার ভিতরে কাজটা দেখেন, খুবই জোশ একটা কোয়ালিটি 2025-এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পাঞ্জাবি,
জি, খুবই সুন্দর কোয়ালিটি, কালার হবে 4টা থেকে 5টা কালার।
4টা থেকে 5টা কালার হবে।
জি, কালার হবে।
আচ্ছা,
এটা গেল। তারপর আছে আপনার এ আছে একটা ভালো পপকর্ন কাপড়।
পপকর্ন, এটা সাদার মধ্যে না?
জি, পপকর্ন কাপড় সাদা মধ্যে। জি জি, পপকর্ন কাপড় খুবই সুন্দর কাপড়।
এটার জায়গাটা দেখা দিই, কত সুন্দর দেখেন, স্মার্ট একটা পাঞ্জাবি।
এই যে এটাও মনে করেন আপনার কাজটা খুব দেখেন উন্নত মানের, এবং প্লেটের কাজ, হাতা কাজ আছে, অসাধারণ একটা মাল।
আচ্ছা আচ্ছা, হাতায় কাজ আছে।
যে কোনো শোরুমে এটা মনে করেন খুব সুন্দর মাল, বিক্রি করার জন্য উপযোগী।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে আপনার এ আছে আরেকটা, এটা হলো গার্মেন্টস কাপড়, পপকর্ন কাপড়।
পপকর্ন না?
জি, এম্বোস, এটা বলে পপকর্ন এম্বোস, উন্নত মানের অসাধারণ একটা মাল।
আচ্ছা,
দেখেন আমাদের কালেকশন গুলো দেখেন, চমৎকার।
এই যে দেখেন, চমৎকার, একেবারে হাই কোয়ালিটির এক স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু পাঞ্জাবিগুলো দেখেন।
জি, এই যে কলারের সম্পূর্ণ মালের সেলাপ বাটন, যে নিজস্ব প্রস্তুতকারক, এই যে খুব সুন্দর মাল, অসাধারণ।
চমৎকার কালেকশন।
জি, পপকর্ন কাপড়, হাতা কাজ আছে, সেলাপ বাটন, ফেলেটে খুব সুন্দর মাল, এবং আমরা উন্নত মানের পেস্টিং ব্যবহার করে থাকি কলারে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আছে আপনার এই যে একটা আছে প্রিন্টিং বিসকস।
আচ্ছা, যে ডিসকাস কাপড়, এটা সফট কাপড় না, অনেক অনেক আরামদায়ক কাপড়।
জি জি, খুবই সুন্দর মাল, অসাধারণ। জি, সব কাপড় গরমের জন্য আরামদায়ক, এবং হাতা এবং পেলের সব দিয়ে কাজ আছে, অসাধারণ।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা মাল আছে, এটা বলে আফসান।
আফসান।
জি, আফসান, খুবই সুন্দর মাল।
আচ্ছা
এটাও প্লেটে, কলারে এবং হাতার মধ্যে কাজ আছে, সম্পূর্ণ সেলাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Slab button.
জি, সম্পূর্ণ সেলাপ বাটন। একটা মাল আছে, এটা বলে বিসকস, উন্নত মানের চায়না।
আচ্ছা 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 আচ্ছা,
জি, কলার এবং প্লেট, হাতা সব সেলাপ বাটন।
সব স্ল্যাব বাটন হবে।
জি, সব সেলাপ বাটন, অসাধারণ একটা কালার।
আচ্ছা, চমৎকার।
জি, প্রত্যেকটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে। একটা মাল হচ্ছে চায়না কাপড়।
চায়না কাপড় এটা না?
জি, চায়না। জি, প্লেটে, হাতা এবং কলারে, এটাও মনে করেন সম্পূর্ণ সম্পূর্ণ সেলাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর।
এই যে উন্নত মানে অসাধারণ। জি,
এগুলো প্রাইস কেমন পড়বে একটু আইডিয়া দিলে ভালো হতো।
এগুলো আইডিয়া হবে, এগুলো মনে করেন 600 টাকা থেকে।
600 টাকা।
জি, এই একটা মাল আছে, এই যে এটা হচ্ছে মনে করেন আমরা মনে প্লেটে, কলার, হাতা, খুব উন্নত মানের, অসাধারণ, সব সেলাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি নাই, সব স্ল্যাব বাটন।
হ্যাঁ, সেলাপ বাটন স্যার আমাদের কোনো মালে। জি জি জি, সব সেলাপ বাটন। এই যে আরেকটা মাল আছে, খুবই সুন্দর, এটার তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে না?
জি, তিনটা কালার হবে, প্লেটে, কলার এবং হাতা। এই যে খুব অসাধারণ একটা কাজ। জি, সম্পূর্ণ সেলাপ বাটন।
চমৎকার একটা পাঞ্জাবি। এগুলো সাইজ কটা কটা হয়?
চারটা হলো আপনার 40, 42, 44, 46, 48।
আচ্ছা, পাঁচটা সাইজ হবে।
জি, পাঁচটা সাইজ। এই যে আরেকটা মাল আছে, দেখেন, এই যে অনেক অসাধারণ, উন্নত মানের কাজ, প্লেট, কলার, হাতা সম্পূর্ণ।
আচ্ছা,
এই যে একটা মাল আছে, দেখেন, এই যে খুবই সুন্দর।
চমৎকার,
জি, প্রিন্টগুলো খুব উন্নত, তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি, এই একটা মাল আছে, এই যেটা দেখেন চায়না কাপড়ের জল ছাপা বলে এটাকে। এই যে প্রত্যেকটা বডিতে মনে করেন কাজ আছে, জল ছাপা, হাতা, কলার, প্লেট, সেলা বাটন।
আচ্ছা, জল ছাপ বলে।
এই দেখতে পাচ্ছেন, আমাদের দৈনিক আমাদের উন্নত উন্নত আপডেট কালেকশন আমাদের দোকানে আসতে আছে ঈদ উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে।
বাহ, আচ্ছা আচ্ছা
এবং এটা আপনাদের 25 রমজান পর্যন্ত অব্যাহত থাকবে।
আচ্ছা,
জি, এই যে এটা কালো হবে তিনটা।
তিনটা কালার হবে।
জি, প্লেটে, কলার এবং হাতা, খুব সুন্দর কাজ। একটা মাল আছে কফ হাতা।
কফ হাতা, এটা সুন্দর একটা কাজ করা, বিস্কট চায়না, এখানে কাজ করা আছে বুকে, খুব সুন্দর।
জি, এটা বলে বিস্কুট চায়না। জি জি, কাজ করা আছে প্লেটে, কলারে, এই যে কফ হাতা, কফ, এটা কালার হবে চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে এটা না?
জি, চারটা কালার হবে, খুব সফট কাপড়।
চমৎকার সফট কাপড়,
জি, একটা কালার আছে, এই যেটা হচ্ছে চারটা কালার।
চারটা, এটা চারটা কালার হবে।
জি, এটা ভিতরে প্লেট বলে এটাকে, কলারে, প্লেটে এবং হাতা, এই যে কফ হাতা এবং টিপ বোতাম, সম্পূর্ণ সেলাপ বাটন।
আচ্ছা আচ্ছা,
তা একটা মাল হবে এই যে, এটাও কালার হবে 6টা কালার।
6টা কালার হবে এটাতে না?
জি, চায়না কাপড়, এটা সেলাপ বাটন, প্লেট, কলার, হাতা, খুব অসাধারণ, 4টা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে 4টা।
এটা কালার হবে 4টা, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড মাল।
জি, খুব সুন্দর মাল, স্ট্যান্ডার্ড কাপড়, প্লেট সব সেলাপ বাটন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরো কিছু কালেকশন আছে আমাদের। এই যে একটা অন্য চিকনস, জি জি, এটা বলো ভাঙচুর চায়না কাপড়, চায়না কাপড়।
চিকন এটা না, বাংচুর চায়না কাপড়, চমৎকার একটা পাঞ্জাবি দেখেন, জোস।
জি, 6টা কালার, 6টা কালার।
এটা কালার 6টা।
জি, 6টা কালার।
আচ্ছা
এই যে 6টা কালার। আপনার প্লেটে খুব উন্নত কাজ, খুব উন্নত মানের। এই যে প্লেটে কলার, হাতার খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন।
হ্যাঁ, 6টা কালার। জি জি, সম্ভব আমাদের নিজস্ব প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ঈদের একেবারে হিট কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, স্টাইল দেখেন, একেবারে হাই কোয়ালিটির পাঞ্জাবি মাত্র 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবেন। ভাই এগুলো কি পাঞ্জাবি ভাই?
এগুলো আপনাদের চায়না কাপড়ের পকেট কপাতা।
কমতা। আচ্ছা আচ্ছা, চায়না কাপড়।
জি, চায়না কাপড়। জি, তার এ আছে ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান ভাঙচুর।
আচ্ছা, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাঙচুর, এটাও একটা কালার।
জি জি, বক্স এটা ভর্তা 6-7টা করে কালার আছে।
এগুলো বক্স সহ, এগুলো বক্স সহ পাঞ্জাবি দেখেন, বক্স সহ কিন্তু পাঞ্জাবি পাবেন।
জি, বক্স সহকারে। জি,
এখানে বক্স কিন্তু আছে, এই বক্স সহ পাঞ্জাবি আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালার ডিজাইন, বক্স সহ পাঞ্জাবি পাবেন মাত্র 450 টাকা থেকে শুরু। এটা কিন্তু পুরোটাই কিন্তু পাঞ্জাবির একটা শোরুম, সরাসরি কারখানার মালিকের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব ডিজাইন, নিজস্ব কালার, সব কিছু নিজেরা তৈরি করে কিন্তু সারা বাংলাদেশে সেল করছে হোলসেল। যারা পাইকারি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, এখানে একটা সুযোগ আছে, সবচেয়ে কম দামে ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই যে একটা, এগুলো কিন্তু প্রচুর চলে, একেবারে রেগুলার আইটেম এগুলো। এছাড়া কিন্তু এখানে কিন্তু আপনারা ঈদ কালেকশন যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো বাইরের কাছে পেয়ে যাবেন।
এ ধরনের বাচ্চা উন্নত মানের, মানে বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে আমাদের 28 to 38।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার কোয়ালিটি দেখেন, সেলাপ বাটন, প্লেটের কাজ, কলারের কাজ, হাতার কাজ, অসাধারণ, অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের অনেক কোয়ালিটি পাঞ্জাবি আছে আপনার।
সে সাথে এবার যেহেতু শীত থাকবে, ঈদ এবার কবি পবিত্র মাহে রমজান ফলে কোটি।
কোটি, বাচ্চাদের পাঞ্জাবিও আছে, বাচ্চাদের কোটিও আছে, এবং আপনাদের পাঞ্জাবি আছে, আপনাদের এই কোটিও আছে, সব আছে, পাঞ্জাবি কোটি সব
জি, বাচ্চা এখন বড় কোটিও পাওয়া যাবে। জি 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 জি, আমাদের পাঞ্জাবি কোটি বড় এবং ছোট সব আছে। এই যে একটা বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, খুব সুন্দর বাচ্চা, এক্সক্লুসিভ পাঞ্জাবি।
সব আছে। আচ্ছা আচ্ছা, এই একটা বাচ্চা আইটেম,
এই দেখেন বাচ্চা, এটা কালার হবে 6টা কালার।
খুব সুন্দর, 6টা কালার হবে।
জি, এই একটা আছে বাচ্চা, অসাধারণ, এগুলো ইন্ডিয়ান কাপড়, বাচ্চা, প্লেট এবং কলার হাতা।
এই একটা বাচ্চা, আচ্ছা,
এই যে আরেকটা আছে বাচ্চা।
এটা বাচ্চা, আচ্ছা
জি, বাচ্চা 15 থেকে 20টা ডিজাইন হবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা
জি, একে পর একে আসতে আসতে নতুন ঈদ উপলক্ষে আসতে থাকবে। এই যে বাচ্চা খুব অসাধারণ, হাতা, প্লেট, কলার, বাচ্চাও সেলাপ বাটন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বাচ্চা মালের সেলাপ বাটন হয়েছে। সে সাথে আবার যদি কেউ প্রয়োজন হয় তাহলে ফতুয়া।
ফতুয়া আছে, ফতুয়া 12 মাসি ফতুয়া।
জি, এই যে ফতুয়া, এটা 12 মাসে ফতুয়া। জি, ফতুয়া এবং ওপেন প্লেট এবং মানে পকেটে কাজ আছে। এই যে সুতি কাপড়ের ফতুয়া, খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা
এই যে সুতি কাপড়ের ফতুয়া, ফতুয়ার 30 থেকে 40টা ডিজাইন পাওয়া যাবে ফতুয়া।
আচ্ছা,
জি, সবসময় যে ফতুয়া আমাদের সবসময় শীতের গরম না, সবসময় ফতুয়া চলে।
সারা বছর চলে ফতুয়া, ফতুয়া খুব সুন্দর।
জি, সারা বছর চলে। জি, এই যে ফতুয়া, আরো অসাধারণ কালেকশন আছে ফতুয়া। এই যে ফতুয়ার কালেকশন গুলো দেখেন, একটা 4টা 5টা 6টা করে কালার হবে। এই যে জি, এগুলো তো কম দামি কাপড় মাল আছে চায়না কাপড়ের।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন ভাইজান, এগুলো হলো ফেলেন।
প্লেন
জি জি, এগুলো আমাদের 4টা 5টা করে কালার হবে একটা। এই যেগুলো 3টা করে কালার হবে। এই যে হলো আফসান, যে এটাও 3টা 4টা কালার হবে।
আফসান না? এগুলো কেমন দাম
এগুলোর দাম একটু কম, এগুলো ওদের 500 থেকে 550 টাকা এর ভিতরে। হ্যাঁ জি, এগুলোর ভিতরে।
এর মধ্যে না? আচ্ছা
কত হলে আমাদের এখানে কম দামি থেকে একদম বেশি উচ্চ বেশি দামি পর্যন্ত মাল পাওয়া যাবে সবসময়। যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, মাহের রমজান উপলক্ষে আমরা বিভিন্ন কোয়ালিটি যেহেতু সব কম দামি বেশি দামি সব মাল আমরা প্রস্তুত করে থাকি। এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্সের কোটি, হ্যাঁ 42, 44, 46 তিনটা সাইজের।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের কটি হবে না?
জি, সে সাথে বাচ্চা আছে।
বাচ্চা কটিও আছে।
জি, কোটি অসাধারণ। এই যে কোটি, কোটি যেহেতু এবার মাহের রমজান উপলক্ষে হালকা শীত থাকবে, এই জন্য আমাদের কোটি প্রচুর কোটি আমাদের স্টক করা আছে।
এই যে আরেকটা কোটি। আচ্ছা আচ্ছা, এই আরেকটা কোটি
এই যে কোটি, জি জি, বাচ্চাদের কোটি, এটা ঈদে খুবই চলে, রমজান মাসে বাচ্চা কোটি পাঞ্জাবির সাথে অনেক চলে।
চলে। আচ্ছা আচ্ছা
জি, এই যে চায়না কাপড়ের কোটি, জি জি, কোটি আরো কালেকশন উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কোটি আছে এখানে। এই কোটি কত করে ছোটগুলো?
এগুলো ছোটগুলি কোটি আপনার 200-250 থেকে শুরু করে আমাদের 500-600 টাকা পর্যন্ত বাচ্চা কোটি আছে।
আচ্ছা
যে আর বড়দের আপনার মনে করেন 500 টাকা 600 টাকা থেকে শুরু করে একবার 1400-1500 দামের কোটি আছে। ওগুলো চায়না কাপড়, ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, ওকে। তো আলামিন ভাই, আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে এগুলো?
আমাদের কাছে নিতে পারবেন। আমাদের ঠিকানা আল-আমিন পাঞ্জাবী কালেকশন, জেসমিন-১৩০, রোজ মেরিনার্স মার্কেট, দ্বিতীয় তলা, সিদ্দিক বাজার, পানি ট্যাঙ্কির পশ্চিমে, নগর প্লাজা, সিটি প্লাজা, জাকির সুপারের অপর সাইডে দক্ষিণে, যে আমাদের অ্যাড্রেস।
দক্ষিণে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা আমাদেরকে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, 01948036754। আরেকটা নাম্বার আছে 01788410919।
আচ্ছা,
যে এই নাম্বারে আমাদের নক করলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
জি, অনলাইনে পাঠাবো।
আর অনলাইনে পাঠাবেন কিভাবে?
তারা যদি আমাদেরকে অনলাইনে যদি নিতে চায় তাহলে আমাদের তারা কন্ডিশন নিতে পারবে, কিংবা ব্যাংকের মাধ্যমে বিকাশের মাধ্যমে টাকা পাঠাইবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশে পাঠাইতে পারবেন?
জি, সারা বাংলাদেশে পাঠাতে পারবে ইনশাল্লাহ, কোথাও কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন, আপনারা আসেন, আল্লাহ পাঞ্জাবি কালেকশনে দেখেন, আমাদের মালগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো লাগলে একবার নিয়ে দেখেন, আবার আসবেন। জি,
ওকে, thank you আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।